শুধু নরেন্দ্র মোদীকে একবার নিজের চোখে দেখার আশা নিয়ে সুদূর গঙ্গারামপুর ব্লকের জাহাঙ্গীরপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে বিশেষ চাহিদা সম্পন্ন দুই বন্ধু চলে এলেন বালুরঘাটে। বিশেষ চাহিদা সম্পন্ন যমুনা রায় এবং তার বন্ধু সুদূর জাহাঙ্গীরপুর থেকে টোটোয় চেপে বালুরঘাটে আসেন। যমুনা বাবু এবং তার বন্ধু দুইজনই বিশেষ চাহিদা সম্পন্ন, নিজের পায়ে হাঁটতে পারেন না। তারা হাতে ভর করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া আসা করেন। শারীরিক প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে শুধু নরেন্দ্র মোদীকে একবার নিজের চোখে দেখার উদ্দেশ্যে তারা চলে এসেছেন টোটো করে বালুরঘাটে। যমুনাবাবুর বক্তব্য, আমি এই পার্টিকে ভালোবাসি আর সেই ভালোবাসা থেকেই চলে এসেছি মোদির সভাতে। এদিনের সভাতে আসা যমুনা রায় কি বলেছেন শোনাবো।
আমরা এই পার্টিকে ভালোবাসি, ওই জন্য আমরা কষ্ট করে আসছি, বুঝলেন?
কত দূর এখান থেকে আসছেন আপনারা?
ওই যে গঙ্গারামপুর পার হয়ে 7 নম্বর জাঙ্গিপুর বলে।
কি করে আসছেন?
টোটো নিয়ে আসছি আমরা, টোটো।
কিসে আসছেন? আপনার নাম?
হ্যাঁ, টোটো।
আপনার নাম কি?
আমার নাম যমুনা রায়।
তবে দলের প্রতি ভালোবাসা থাকলে খুঁড়িয়ে খুঁড়িয়েও যে জনসভায় আসা যায় তা যমুনা বাবুদের দেখলে সহজেই অনুমেয়। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট ঘুরে ইন্দিরা মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।